বিএনপি তো পালিয়েছিল, বিএনপির বড় নেতা তো এই সনদ দিয়ে চলে গেছে আমি রাজনীতি করব না, এটা তো পত্রিকায় আছে, সব জায়গায় ঘুরছে। তাহলে ওই লোকের মুখে পালিয়ে যাওয়ার কথাটা তো বলা উচিত না। ওনার তো 6 তারিখে 5ই অগস্টের পরে 6 আগস্টে দেশে আসার উচিত ছিল, তাহলে আরো বড় নেতা হতে পারতো। আমি ব্যক্তিগতভাবে মনে করতাম যে উনি বীর, উনি রাজনীতি করেন, ওনার কোনো ভয় নাই, জেলে নিলে আবার বেরিয়ে যেতেন। অনেকে জেলে নেওয়া হয়েছে, অনেকে আবার বেরিয়ে আসছে। তো জেলের ভয়ে বা অন্য কেউ নির্দেশ না দিলে আসতে পারবো না, এইটা স্টেটসম্যানের কথা হতে পারে না। বাংলাদেশে 5ই আগস্টের পরে রাজনীতিতে কোনো পরিবর্তন আসেনি, এমনকি নির্বাচনের প্রচারণায় যে স্টাইল তাতেও কোনো পরিবর্তন আসেনি। আমাদের যে রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতাদের আচরণ, কথাবার্তার মধ্যে কোনরূপ পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে না। এইসব কারণেই বাংলাদেশ সংস্কার পার্টি এবং জাতীয় সংস্কার জোট এবারের নির্বাচনে যোগ দেয়নি। এবং এই ব্যর্থতা অনেকটা সরকারের, অনেকটা যারা আন্দোলন করেছিল তারা হাল ছেড়ে দিয়েছে, সত্যিকারের সংস্কার হয়নি, একই দিনে গণভোট এবং একদম রাষ্ট্রপতি থেকে শুরু করে অনেক কিছুই করার ছিল, করা যায়নি। এইসব কারণেই আমরা এই ফলাফল পাচ্ছি। এখন দুইজন বক্তা দুই দলের, তারা একে অপরকে যেভাবে বলেছেন আরেকজন উত্তর দিয়েছেন, স্বাভাবিক। আমি ওই দলের, দুই দলেরই কেউ না। আমার কথা কোনো দলের দিকে গেলে, বিএনপির দিকে গেলে কেউ বিএনপি বলবে, ট্যাগ করা, এটা খুব চলছে বাংলাদেশে। আবার কিছু কথা জামাতের দিকে গেলে বলবে জামাতি। এখন আমি দুই দিকে কথাই বলবো, যারা ভালো করেছে ভালোটা বলবো, খারাপটা খারাপ বলবো, দেখি কোন দিকে আমাকে ট্যাগ করা হয়। তবে আমার বিশ্বাস, আমার দর্শক শ্রোতা জানে যে আমি কি ধরনের মানুষ, কি ধরনের কথা বলবো। এবং আমি যে কথাটা বললাম রাজনীতি নিয়ে যে সংস্কার হয়নি, এটা একটু পরে যখন প্রশ্নকর্তারা প্রশ্ন করবে তখন আরো হয়তো ওনাদের প্রশ্নের মধ্য দিয়ে এটা পরিষ্কার হবে। সত্যিকার অর্থে যে আমরা আমাদের আচরণ পরিবর্তন করা খুব দরকার। আমরা জনগণকে খুব বোকা ভাবি, ভাবি জনগণ কিছুই বুঝতে পারবে না। আমি এই যে প্রথমত আসি যে তারেক জিয়া দীর্ঘদিন পরে এখানে ফিরে এসে উনি ৭১কে বড় করে কথা বলছেন, অথচ ২৪-এর উচ্চারণ করছেন না। ২৪ না হলে উনি আসতে পারতেন না, ২৪ না হলে ওনার মায়ের ট্রিটমেন্ট হতো না, ২৪ না হলে আজকে আমরা এইভাবে কথা বলতে পারতাম না। কিন্তু ওনার জনসভায় ২৪কে খাটো করার চেষ্টা হয়। এটা সাধারণ জনগণ কিভাবে নেয় সেটা সাধারণ জনগণ বিচার করবে। আমি বলছি না ৭১কে ভুলে যেতে হবে, আমি এটাও বলছি না যে ৭১কে বড় করতে গিয়ে আমাদের যারা তরুণরা প্রাণ দিল তাদেরকে খাটো করা হোক, একে আবু সাইদ থেকে হাদি পর্যন্ত তাদের প্রত্যেকেরই অবদান এই মুক্তিযোদ্ধাদের চেয়ে কোনো কম নয়। একটা দেশকে মুক্ত করার জন্য, নতুন বাংলাদেশ গড়ার জন্য তাদের আত্মত্যাগকে আমাদের স্মরণ রাখা উচিত।
মনির ভাই একটি কথা বলে শুরু করেছেন, আমি এটা মনির ভাইয়ের দোষ বলছি না, আমার কথা শুনে যদি উনি পরিবর্তিত হয়, মনির ভাইদের মতো নেতাদের কাছে আমরা অনেক কিছু আশা করি, জনগণ অনেক আশা করে। উনি বললেন একটি দলকে বুঝাইতেই চাই, বুঝাতে পারছি না। কি দরকার ভাই অন্য দলকে বোঝানো, নিজের দলকে বোঝান না। বরঞ্চ ওই সময়টা যদি আপনারা নিজের দলকে দেন, এই যে আজকে রুমিন ফারহানরা যে 9 জন আপনার 30 তারিখে যে বহিষ্কার করেছেন, তারাই তো আপনাদের বিরুদ্ধে বলছে। সো নিজের দল, নিজের কার্যক্রম, নিজের দিকে তাকালে পরের দোষটা আর দেখতে হয় না, জনগণ দেখবে কার কতটুকু দোষ, কোন দিকে ভোট দিবে না দিবে। এটা সুদ নিয়ে যে কথা বললেন, যে সুদ নিয়ে যারা জানে বেশি, যারা মাওলানা, তারাই যদি আবার এই অন্যায় করে তাহলে সেটা তো দোষ বড়, আমি স্বীকার করি। আপনিও হয়তো জানেন একটা হাদিসে আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর কাছে একটা বাচ্চা নিয়ে গেছিল মিষ্টি খাওয়ার জন্য, উনিও মিষ্টি পছন্দ করতেন। 7 দিন পরে উনি মিষ্টির অভ্যাস চেঞ্জ করে পরে বলেছেন। তাই যদি হয় তাহলে এই যে প্রচারণায় আপনাদের নেতা তারেক রহমান বলেছেন পরিষ্কারভাবে, নবীজির যে কায়দা কানুন, ইসলামিক কায়দা কানুন, নবীজির যে মদিনা সনদ, ওই ভাবে দেশ পরিচালনা করা হবে। তাহলে এই বিষয়টা যারা ইসলামিক পড়াশোনা করে তারা বেশি জানে, না বিএনপির মধ্যে এই ধারণা, এই মদিনা সনদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, ওনার আদর্শ কোনটাতে বেশি লালন পালন করা হয়, তাহলে কার মুখে এই কথাটা মানুষ বেশি বিশ্বাস করবে? আমি কাউকে খাটো করছি না, এইটা আপনাদের বিচার করা উচিত, চিন্তা করা উচিত যে আমি বললে কিভাবে নেবে, আরেকজন মাওলানা সাহেব নিলে কি হবে, কিভাবে নিবে। আপনি সুদের ব্যাপারটা যেভাবে বলছেন, আমি সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের নিজের দলেরও সংস্কার করা উচিত। জান্নাতের কথা দুই দলই বলেছে, অজু করে নাম নিতে হবে, এগুলো আর বলে সময় নষ্ট করতে চাই না। দুই দলই দুই দলের দোষারোপের রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি। এই হয়তো এক দল কম বলেছে, এক দল বেশি বলেছে, এবং এমনকি আমরা টকশোতে ওইগুলো নিয়ে কথা বলি। আমি বারবার টকশো যারা পরিচালনা করে তাদেরকেও বলি, ওই মাঠে কর্মীরা যে কথা বলে ওইটা নিয়ে টকশোর তেমন কোনো গুরুত্বপূর্ণ নাই, তবে কেন্দ্রীয় নেতারা, বড় নেতারা যে বলে ওটা নিয়ে আলোচনা করা উচিত। এবং বিতর্ক হোক রাজনীতিতে, নির্বাচন আগে বিতর্ক হোক, বরঞ্চ এই যে গত 2-3 দিনের মধ্যে আমরা যেই সমাবেশ দেখলাম, এই সমাবেশ করে মিছিল করে ভোট চাওয়ার কোনো অর্থ আছে বলে আমরা মনে করি না। অন্যান্য উন্নত দেশে মিছিল করে অমুক মার্কায় ভোট দিন, অমুক মার্কায় ভোট দিন বলে মিছিল হয় না। তো সুতরাং এই ডিবেটটা তো একই মঞ্চে হতে পারে, একই মঞ্চে দাঁড়িয়ে যাক না তারেক জিয়া এবং উনি 5 মিনিট, উনি এই যে ট্রাম্প বা প্রেসিডেন্ট ইলেকশনে আমেরিকায় যেরকম ডিবেট করেন না, পাশাপাশি দাঁড়িয়ে ডিবেট, দেখি কে কত, তখনই তো এই হাদিস, মদিনা সনদ সবকিছু পরিষ্কার হয়ে যাবে, কে কতটুকু জানে, কে কতটুকু দিতে পারবে। তো যাই হোক, এখন দেখেন বলেছেন বিএনপি পালায় না, ওই যে গুড়ের কথা বললাম না, যারা উনি মিষ্টি খায় এই জন্য ওটা বললেন। বিএনপি তো পালিয়েছিল, বিএনপির বড় নেতা তো এই সনদ দিয়ে চলে গেছে আমি রাজনীতি করব না, এটা তো পত্রিকায় আছে, সব জায়গায় ঘুরছে। তাহলে ওই লোকের মুখে পালিয়ে যাওয়ার কথাটা তো বলা উচিত না। ওনার তো 6 তারিখে, 5ই অগস্টের পরে 6 আগস্টে দেশে আসার উচিত ছিল, তাহলে আরো বড় নেতা হতে পারতো। আমি ব্যক্তিগতভাবে মনে করতাম যে উনি বীর, উনি রাজনীতি করেন, ওনার কোনো ভয় নাই, জেলে নিলে আবার বেরিয়ে যেতেন। অনেকে জেলে নেওয়া হয়েছে, অনেকে আবার বেরিয়ে আসছে। তো জেলের ভয়ে বা অন্য কেউ নির্দেশ না দিলে আসতে পারবো না, এইটা স্টেটসম্যানের কথা হতে পারে না। কারো কথাই যে চলে, যেই নেতা, সেই নেতা দেশ চালাবে, এটা মানুষ বিশ্বাস করবে কিভাবে? সুতরাং আমাদের বুঝতে হবে যে রাজনৈতিক সংস্কৃতিটাকে ভালো করা উচিত, নাহলে ভালো মানুষ, শিক্ষিত মানুষ। এইবার আপনি দেখেন যে এই দুটি দল নিয়ে আপনারা দুইজন কথা বললেন, দুইটি দলের ক্যান্ডিডেট নিয়ে যদি কথা বলেন, কোন দলের ক্যান্ডিডেট কতটুকু যোগ্য? এখন যত যোগ্যই হোক জামাতের ক্যান্ডিডেটকে অযোগ্য করবেন। যেমন ঢাকা 17-তে যিনি জানিয়েছেন উনি ডাক্তারই না, ভুয়া ডাক্তার, এটা বলে উনি কি ডাক্তার এটা প্রচার করার সুযোগ করে দিয়েছেন আপনারা। এটা তো প্রমাণ করতে পারেন নাই যে উনি ভুয়া ডাক্তার। ঠিক তেমনি ভাবে এখন বহিষ্কার এবং আপনার নমিনেশনের যে সমস্যা, 63 জন আপনাদের, এখন আপনি বলবেন জামাতেও তো আছে, জামাতে আছে একজন বিতর্কিত, আর আপনাদের আছে 63 জন, তাহলে 63 আর এক কি আমরা সমানভাবে দেখব? তো সুতরাং আমি বলতে চাই, আসুন আমরা অন্য দলের দোষ না ধরে নিজের দলের ভীষণ। আজকে আমি আশা করেছিলাম যে এই সিলেটে শাহজালাল এবং শাহ পরানের মাজার জিয়ারত করে I have a plan, we have a plan ওখানে ডিক্লেয়ার দেওয়া হবে। বিলিভ ইন মি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করেছিলাম, চিন্তা করেছিলাম যে আমি ওনার প্ল্যান এখনো জানি না, উনি আসছেন বেশ কয়েকদিন হয়ে গেছে, এখন পর্যন্ত জানি না। তারপরে ওনার আসা, ওনার আইডি কার্ড, ওনার ভোটার লিস্টে ঢুকা, এগুলো সবকিছুই বিতর্কিত। ওনার বাড়ি ভাড়া, ওনার ইয়ে, একটা বড় নেতার তো এত বিতর্কিত বিষয় থাকার কথা না। এগুলো জনগণকে আপনারা গোপন রাখবেন কিভাবে? এগুলো পত্রিকায় আসতেছে। কতজন আজকে 1700 কোটি টাকা যার ঋণ আছে, আপনারা মানে 800 কতজন এইবার নমিনেশন পেয়েছে ঋণ খেলাপি, এটা কল্পনা করা যায়? তার মানে যদি সবাই পাশ করে ঋণ খেলাপি, তাহলে বাংলাদেশের এই ঋণ তো আর শোধ হবে না। তো সুতরাং জনগণ এগুলো সব বোঝে। আমি বলবো অন্য দেশের এই যে বস্তির কথা বলেন, আমি এই স্বাধীনতার পর থেকে শুনছি এই বস্তি বিল্ডিং করে দেওয়া হবে। প্রতিটা দলই ইলেকশনের সময় এটা বলেন এবং বস্তি বস্তি থাকে এবং আগুনের পর আগুন চলতে থাকে। আমি যদি মিথ্যা বলে থাকি ইতিহাসে দেখেন, এই বস্তি বিল্ডিং করে দেব, কার্ড দিব, এইগুলো আর মানুষ এখন খায় না। মানুষ সত্যিকার পরিকল্পনাটা জানতে চায়। We have a plan, I have a plan, সেটা জানতে চায়। তো সুতরাং আমি মনে করি, আমরা মনে করি একটা পরিবেশ এসেছে, একটা সুযোগ হয়েছে একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, নির্বাচনের জন্য, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য না। এই নির্বাচনে আমরা যেন বিতর্ক করা ভালো, কিন্তু সেই বিতর্ক যদি দ্বন্দ্বে পরিণত হয়, সেই বিতর্ক যদি শেষ পর্যন্ত গিয়ে নির্বাচনে বাধা হয়ে দাঁড়ায়, কে কতটুকু নির্বাচনের আচরণ ভঙ্গ করছে, এখানে তো এমনি মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন বলে যে বুকের মধ্যে ব্যথা রেখে এইগুলো সব সুযোগ দিতে হয়েছে ক্যান্ডিডেটদেরকে। এর চেয়ে নির্লজ্জ কথা আর কি হতে পারে একটা নির্বাচন কমিশনারের? তো সুতরাং আমাদের তো সমস্যা শুধু রাজনীতিতে না, আমাদের রন্ধ্রে রন্ধ্রে এবং প্রতিষ্ঠানগুলোতে। সুতরাং আমাদের খুব সতর্কভাবে এগুতে হবে। এইদিকে ভারত তাদের সকল এমবাসি থেকে কর্মকর্তা রেখে তার মানে বাচ্চা কাচ্চা পরিবার উইথড্র করেছে। পাকিস্তানে সিঁদুর যুদ্ধ, অপারেশন সিঁদুর যখন হয় তখন পাকিস্তান থেকে শুধু বাচ্চা সরিয়ে আনছিলেন, ওরা ওয়াইফরা তাদের সাথে ছিল, আর বাংলাদেশ থেকে ওয়াইফ সহ সবাইকে নিয়ে গেছে। সুতরাং এগুলো খেয়াল করতে হবে যে ভারতের যে আগ্রাসন চিন্তা, রিসেন্টলি বলেছেন যে শেখ হাসিনা যতদিন থাকতে চায় ততদিন থাকবে। আজকে যদি ভারতের বিদ্রোহী নেতা এসে বাংলাদেশে থাকতো, বাংলাদেশকে এই কথা বলতে পারতো? আজকে একজন প্লেয়ারকে নিয়ে দ্বন্দ্ব করে আমরা বিশ্বকাপের যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, ভারত করেছে এটা। তো সুতরাং আমি মনে করি প্রত্যেকটা নাগরিককে দেশপ্রেমের মধ্য দিয়ে, বিবেক দিয়ে বিবেচনা করে আগামীতে ভোট দিতে হবে। কোন রকম লোভ লালসায় পড়ে ভোট দিলে এই দেশকে বাঁচানো যাবে না এবং আমরা অনেকেই দেশে থাকতে পারবো না, আমাদেরকে ফাঁসিতে ঝুলতে হবে, আবার আয়নাঘর যাতে না হয় সেই বিবেচনা করে ভোট দিতে হবে।
জি, জনাব মেজর আফসারী, দ্বিতীয় পর্যায়ে আসবো আমরা।
সবাইকে ধন্যবাদ।